এটার মেইন সমস্যা হলো আপনার সেলফে স্টার্ট লয় না, অথচ ঠেলা দিলে আপনার স্টার্ট লয়।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি লিমন আছি আপনাদের সাথে বরাবরের মতো। তো আজকে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ইঞ্জিন। তো এই ইঞ্জিনের কি সমস্যা সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো এবং কি সমস্যা সেটা ভালোভাবে দেখব। চলুন শুরু করা যাক। ইরফান ভাই, এটা কি কারণে হচ্ছে ইঞ্জিনটা খোলা হয়েছে সেটা একটু বলবেন?
এটার মেইন সমস্যা হলো আপনার সেলফে স্টার্ট লয় না, অথচ ঠেলা দিলে আপনার স্টার্ট লয়।
আর সেলফে স্টার্ট নেন না, ঠেলা দিলে স্টার্ট হয়। তো এই সমস্যাটা একটু আজব সমস্যা বলে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তো এটার মেইন সমস্যা হলো আপনার কম্প্রেসার না থাকলে আপনার তখন এই সমস্যাটা হবে।
তো আপনি কি কম্প্রেসারটা কি চেক করে দেখছেন যে কম্প্রেসারটা ঠিক আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই চেক করা হয়েছে।
তো আপনার কাছে কি মনে হয়েছে, কম্প্রেসার কি ঠিক ছিল না কম ছিল?
না, কম্প্রেসার কম ছিল। কম্প্রেসার মিনিমাম আমাদের কম্প্রেসার থাকবে আপনার আশি প্লাস, তো ওইটার মধ্যে আমরা কম্প্রেসার পেয়েছি মাত্র চল্লিশ, তো অনেক ডিফারেন্স। তো এই কারণে খোলা হোক।
তো কম্প্রেসার কম্প্রেসার কম থাকার কারণে এখন হচ্ছে এই বাইকের ইঞ্জিনটা খোলা হচ্ছে, তাই তো?
জি জি,
তো আমরা একটু খুলে দেখবো যে হচ্ছে ইঞ্জিনের ভিতরে মূলত কি সমস্যা সেটা একটু আমরা দেখার চেষ্টা করব।
এই তুই ধর, এটা ধরো,
দেন আপনাদেরকে আমরা জানাবো যে আসলে কি সমস্যার কারণে এরকমটা হচ্ছিল যে বাইক হচ্ছে আর সেলফে স্টার্ট হয় না, অথচ বাইক ধাক্কা দিলে স্টার্ট হয়। তো এটা কি কারণে হয়েছিল সেটা একটু আমরা দেখার চেষ্টা করব। ঠিক আছে,
খুলতাছে।
দেখে কি মনে হইতেছে
আগে পরে কাজ করানো হয়েছে এটা।
কাজ করানো হয়েছিল?
ইঞ্জিলাড়া, এই জায়গাতে ইঞ্জিলাড়া থাকতো না।
অনেকদিন পর আমরা আমাদের সার্ভিস সেন্টারে একটা জিএসএক্স আর বাইকের ইঞ্জিন খুলতেছি। নর্মালি জিএসএক্স আর বাইকের ইঞ্জিনে আসলে এভাবে প্রবলেমও দেয় না, যার কারণে ইঞ্জিনও খোলা হয় না। তো দেখি আমরা কি সমস্যা এটার ভিতরে। আমরা এখন ইঞ্জিন থেকে সিলিন্ডারটাকে আলাদা করতেছি এবং আলাদা করে আমরা দেখব যে আসলে সিলিন্ডারে কোনো প্রবলেম আছে কি না। সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, তো সিলিন্ডারের ভিতরে বেশ কিছু স্ক্র্যাচ আছে। নর্মালি ক্যামেরায় দেখা যাচ্ছে না এবং ভালোভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, তো শুধু খালি চোখে দেখলে এটা বোঝা যায় যে সিলিন্ডারের ভিতরে বেশ কিছু স্ক্র্যাচ আছে এখানে। এই স্ক্র্যাচগুলোর কারণে এই সিলিন্ডারটাকে চেঞ্জ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিস্টনটা আমরা খুলছি, তো এখানে দেখতে পাচ্ছেন পিস্টনের এই যে অংশগুলা হচ্ছে এখানে ফাটা। হ্যাঁ, তো এখানে রিং এর যে স্লটগুলো থাকে, দুইটা স্লট এখানে, তো দুইটা স্লটই এখানে কিন্তু ফাটা আছে, শুধু একটা স্লট না, দুইটা স্লটই ফাটা আছে রিং এর, যার কারণে কম্প্রেসারটা লো হয়ে যেত।
আমি আপনাদের পিস্টনটা খুলে একটু হাতে নিয়ে দেখানোর চেষ্টা করব যে আসলে কোন জায়গাগুলো ভাঙা আছে এবং ভাঙা টুকরাগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো। তো আমি হাতে নিয়ে আপনাদের টুকরাগুলো দেখাবো যাতে আপনাদের বুঝতে একদম সহজ হয় এবং ক্লিয়ারলি আপনারা বুঝতে পারেন সমস্যাটা কোথায়। তো আপনারা দেখতে পাচ্ছেন তো পিস্টনের অংশটা, যে অংশটা ভাঙছে সেই অংশটা দেখতে পাচ্ছেন। এখানে মূলত রিং এর তিনটা স্লট থাকে, তিনটা স্লটের মধ্যে দুইটা স্লটই আসলে ভেঙে গেছে। এখানে যে জায়গাগুলোতে রিং বসে এবং রিং এর টুকরাগুলো আমার আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো পিস্টনের যে অংশটা ভাঙছে মূলত এই অংশে হচ্ছে কম্প্রেসার রিং থাকে। তো কম্প্রেসার রিং এর স্লট ভাঙার কারণে আসলে কম্প্রেসার লো হয়ে যায়। কম্প্রেসার লো হওয়ার কারণেই হচ্ছে মূলত বাইকটা সেলফ দিলে সেলফ স্টার্ট হচ্ছিল না, প্লাস যেটা হচ্ছিল সেটা হচ্ছে ধাক্কা দিলে বাইকটা স্টার্ট হচ্ছে, কিন্তু স্টার্ট হলে বাইকটা ভালো চলতেছে, কোনো সমস্যা বোঝা যাচ্ছে না এবং রেডি পিকআপও ভালো পাওয়া যাচ্ছে এবং স্পিডটাও ভালো ছিল। কোনোভাবে বোঝার ক্যাপাসিটি নাই যে ইঞ্জিনের ভিতরে পিস্টনটা ভেঙে আছে। GSX আর এমন একটা বাইক যে বাইকের পিস্টন ভাঙার পরেও বাইক আসলে চলে, আসলে নর্মালি বাহির থেকে বোঝার কোনো ক্যাপাসিটি নেই। সমস্যা আসলে তখনই বুঝতে পারবেন যখন দেখবেন যে সেলফ দেওয়ার পরে মোটর ঘুরতেছে, ইঞ্জিন ঘুরতেছে, কিন্তু বাইক স্টার্ট হচ্ছে না। তো এই সেই হচ্ছে বাইক। তো যেটা দেখলে মনে হতে পারে যে হ্যাঁ সেলফের অন্যান্য ফাংশনে বা অন্যান্য কোথাও সমস্যা হতে পারে, আসলে অন্য কোথাও সমস্যা না, এটা হচ্ছে পিস্টনের সমস্যার কারণে এই সমস্যা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন অনেক।